ডিবিসি নিউজের সংবাদ প্রচারের পর পরিবারের সন্ধান মিলেছে প্রায় এক মাস ধরে জামালপুর জেনারেল হাসপাতালের মেঝেতে শুয়ে কাতরানো নাম পরিচয়হীন শিশুটির। পরিচয়হীন শিশুটির নাম শেখ ফরিদ, বাড়ি হবিগঞ্জের মাধবপুর ইউনিয়নের নোয়ারপাড়া গ্রামে। সংবাদের সূত্র ধরে শনিবার শেখ ফরিদের নানি ও মামা ছুটে আসেন জামালপুরে। পরিচয় নিশ্চিত হবার পর হাসপাতাল কর্তৃপক্ষ স্বজনদের কাছে শিশুটিকে হস্তান্তর করেন।
নাম পরিচয়বিহীন একটি শিশু প্রায় এক মাস ধরে জামালপুর জেনারেল হাসপাতালের মেঝেতে শুয়ে কাতরাচ্ছে। চিকিৎসা শেষে শিশুটি কোথায় আশ্রয় নেবে এমন প্রতিবেদন প্রচার করে dbc news. এরপরেই সংবাদটি নজরে আসে শিশুটির স্বজনদের। শনিবার সকালে তারা জামালপুর হাসপাতাল ভিত্তিক ফেসবুক গ্রুপের সাথে যোগাযোগ করেন। জানা যায় শিশুটির নাম শেখ ফরিদ, বাড়ি হবিগঞ্জের মাধবপুর ইউনিয়নের নোয়ারপাড়া গ্রামে। পরে রাতেই শিশু শেখ ফরিদের নানি ও মামা জামালপুরে ছুটে আসেন। তারা জানান, কয়েক বছর আগেই স্ত্রী সন্তানকে রেখে চলে যান শেখ ফরিদের বাবা। আর ৫.৫ বছর আগে সড়ক দুর্ঘটনায় মারা যান তার মা। এরপর বাক ও বুদ্ধি প্রতিবন্ধী শেখ ফরিদ সহ তার তিন ভাই ও এক বোন হবিগঞ্জে নানি বাড়িতে থাকত।
তাকে আজকে পাওয়াতে আমি অত্যন্ত আনন্দিত। মিডিয়ার ভাইদের প্রতি আমরা কৃতজ্ঞ, যারা সেবা করেছেন নিঃস্বার্থভাবে তাদের প্রতি কৃতজ্ঞ।
আসুন আমরা অটিজম সম্পর্কে জানি, না বুঝেই ওদেরকে বোঝা না মনে করি।
৩ মাস আগে হঠাৎ করেই বাড়ি থেকে নিখোঁজ হয় ফরিদ। অনেক খোঁজাখুঁজি করেও তখন তার সন্ধান মেলেনি। তাই এতদিন পর তাকে ফিরে পেয়ে আনন্দে আত্মহারা শিশুটির নানি।
আমি তো গাড়ি গাড়ি বিশ্বাস 3 দিন 4 দিন পরে পরে বাড়ি যাই, কি এর খাওয়ন কি এর ঘুম, নিজের জীবতের লাগে এত মায়া লাগে না, এই ছেলের লাগে আমার যে মায়া লাগে।
স্বজনদের খোঁজ মেলায় খুশি প্রায় এক মাস ধরে হাসপাতালে শিশুটিকে দেখভাল করা চিকিৎসক ও নার্সরা।
আমি খুবই খুশি হয়েছি যে ওকে খুঁজে পাওয়া, ওর পরিবারকে পাওয়া গেছে।
হোয়াটসঅ্যাপে দেখার পরে ছবি এবং ওই প্রতিবন্ধী যে নিবন্ধনগুলো আছে এগুলো দেখার পরে আমরা এনশিওর করি যে এটাই আপনার ভাগিনা।
ডিবিসি নিউজের যে সচিত্র প্রতিবেদন, তার প্রেক্ষিতে তারা আমাদেরকে রেসপন্স করে যে এই বাচ্চার তারা বৈধ অভিভাবক। আমরা আমাদের হাসপাতালের সার্টিফিকেট সহ তাদেরকে পৌঁছে দেওয়ার জন্য রোগী কল্যাণ সমিতির পক্ষ থেকে অ্যাম্বুলেন্স ঠিক করে দিয়েছি।
চিকিৎসক ও নার্সদের সেবায় সুস্থতা আর গণমাধ্যমের কল্যাণে অবশেষে পরিবার ফিরে পেল শিশু Sheikh Farid. DBC news desk.